পরীক্ষা কেন্দ্রে অস্থায়ী কর্মীর দাদাগিরি, পরীক্ষার্থীদের কাছ থেকে জোরপূর্বক টাকা নেওয়ার অভিযোগ। টাকা না দিলে ফেল করিয়ে দেওয়া হবে এমনটাই হুমকি দিচ্ছেন ওই অস্থায়ী কর্মী। এই চাঞ্চল্যকর ঘটনাটি জানাজানি হতেই তোলপাড় গোটা Arambagh মহকুমা। কলেজের অস্থায়ী কর্মী কলেজ পড়ুয়ার কাছ থেকে অবৈধভাবে জোরপূর্বক দিনের পর দিন টাকা নিয়ে যাচ্ছেন। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ে। এত বড় একটি কলেজে কিভাবে এমন ঘটনা ঘটতে পারে সেই নিয়েই কিন্তু কর্তৃপক্ষের দিকে ইতিমধ্যেই আঙুল উঠছে। উল্লেখ্য, নেতাজি মহাবিদ্যালয়ের এক ছাত্র পরীক্ষার সেন্টার পড়েছে অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ে, আর সেইখানেই এক কলেজের অস্থায়ী কর্মী সৌনভ সাঁতরাকে জোরপূর্বক দিতে হচ্ছে টাকা, কখনো ফোনপেতে, কখনো আবার ক্যাশে। টাকা না দিলে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ারও হুমকির অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। অন্যদিকে কলেজের প্রিন্সিপাল তিনি বলছেন, অভিযোগ আসলে বিষয়টি তদন্ত করে খতিয়ে দেখা হবে এবং ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে অভিযুক্ত ওই কলেজের অস্থায়ী কর্মী সৌনভ সাঁতরাকে প্রশ্ন করা হলে প্রথমে তিনি ক্যামেরা দেখে চুপ করে যান, পালিয়ে যাওয়ারও চেষ্টা করেন। আর তার কিছুক্ষণ পর তিনি বলেন, আমাকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। অভিযুক্ত ওই কর্মীর এটিই দাবি। যদিও এই ঘটনা জানাজানি হতেই বিরোধী শিবিরের বিজেপির কটাক্ষ করতে ছাড়েনি। তীব্র ভাষায় এদিন এই বিষয়ের কটাক্ষ করেন গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস। এ বিষয়ে সকলে কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 hours Arambagh এর রিপোর্ট।
না না, 8টায় পর। ওই তো 6টা।
ঘটনাটা ঘটেছে বলতে আমি কালীপুর কলেজের ছাত্র, সেকেন্ড ইয়ারে পড়ি। এবারে আমি যখন আমাদের সিট পড়ে বেঙ্গাই কলেজে, এবারে আমি যখন এক্সাম দিতে যাই আর কি, তখন সৌনকদার সাথে দেখা হয়। এবারে সৌনক হচ্ছে যে তার সাথে আমার আগেই পরিচয় ছিল খেলাধুলার মাধ্যমে একটু। এবারে সে বলে যে আমি বেঙ্গাই কলেজের স্টাফ, আমি তোকে পরীক্ষায় পাস করিয়ে দেবো, ফোন দেখে দেখে লিখতে দেবো, আমাকে কিছু তাহলে খরচাপাতি আরে দিবি। এবার আমি বলি আমি তো পড়াশোনা করে এসেছি, তাহলে আমি কেন আর খরচাপাতি দিতে যাবো, আমার কোনো ফোন দেখা লেখার প্রয়োজন নাই। সে বলছে নাহলে তোকে ফেল করিয়ে দেবো, এইরকম নানারকম হুমকি দেয়। এবারে সেই ভয়েতে আমি জানছি যখন ফোন দেখে লিখতে পারবো, এই হবে সেই হবে, আমি ভয়েতে পয়সা টয়সা দিয়ে দিই। এবারে পরীক্ষা দেওয়ার পরে সে হাতেতে ক্যাশ টাকাও নেয় এবং তার উপরন্তু অনলাইনেতেও মারফতে টাকা নেয়। এবারে এইসব ব্যাপারে যদি আমি কাউকে কিছু বলি, এরকম নানারকম প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। এই হচ্ছে ব্যাপার।
আগের বছরও তোমার নিয়েছিল,
হ্যাঁ, আগের বছরেও নেওয়া হয়েছিল, এই এবছরেও নেওয়া হয়েছে।
এবছরও পরীক্ষায় কি ফেল করে দেবে বলছিল?
এবারে বলেছে যদি কাউকে কিছু বলি পরীক্ষায় ফেল করিয়ে দেবো, তোকে তো বেঙ্গাই কলেজেই পরীক্ষা দিতে আসতে হবে।
তুমি কি বলেছিলে যে আমি হচ্ছে পরীক্ষা দিতে পারবো না বা আমাকে দেখে লেখার জন্য কিছু বলেছিলে তাকে?
না না, আমি সেরকম কিছু বলিনি, আমাকে সে নিজে থেকে আর কি বলেছিল আর কি।
মদ খাওয়ার টাকা চাইনি।
শুধু তোমার, উনি কি শুধু তোমার সাথে এরকম করেছিল না আরো অন্য ছেলের সাথে?
না, সে আমার সাথে নয়, অনেকের সাথেই করেছে। এবার সবার সাথে তো আমার জানা পরিচয় সেটা নেই। এবারে শুধু এবার আমার যেটুকু বলার আছে, আপনাদের পাওয়ার আছে আর আছে, সেটা আপনারা বলুন, দেখুন কী করবেন। এরকম মানুষ যেমন না কলেজে না থাকে, এরকম স্টাফ বা শিক্ষক হওয়ার কোনো যোগ্যতা রাখেনি। এ দুর্নীতিগ্রস্তভাবে তারা তো মানে শিক্ষা প্রতিষ্ঠানটাকে খারাপ করছে।
তুমি কোন কলেজে পড়ো আর
আমি কালীপুর কলেজে পড়ি, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
এখন কি পরীক্ষা দিতে যেতে ভয় লাগছে?
হ্যাঁ, পরীক্ষা দিতে ভয় লাগছে অবশ্যই। এবারে নানা রকম হুমকি টুমকি দিচ্ছে, এবার পরে যদি হয় আপনারা থাকবেন সাথে, যাতে না কোনো কিছু হয়।
কিসের জন্য টাকা চাইছে?
কিসের জন্য টাকা চাইবে, নানা রকম মদ খাবো, ফিস্টি করবো, এইরকম টাকা দে, হ্যান ত্যান এরকম।
তা কি বলবেন, ছেলেদের কাছ থেকে দিনের পর দিন পরীক্ষা দিতে এসে জোর জবরদস্তি করে টাকা নিয়েছো, কি বলবেন? হাজার হাজার টাকা তুমি নিয়েছো, হুমকি দিয়েছো, কি বলবেন? একজন স্কুলের চাকরি করে একজন ছাত্র নেতা হয়ে কী করে টাকা নিয়েছো?
দেখুন, একটা কথা বলি, এটা আমাকে প্রথমেই ফাঁসানোর চক্রান্ত হয়েছে, ঠিক আছে? তো এরপর আমি দেখলাম এটা ফাঁসানোর চক্রান্ত, আমার কাছে তো প্রুফ কিছু নেই।
দিনের পর দিন ফোনপেতে অনেক টাকা নিয়েছেন, এমনকি রোল নাম্বার পর্যন্ত দিয়ে আছে, কি বলবেন?
না, দিনের পর দিন না, এটা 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 আমাকে ফাঁসানোর চক্রান্ত হয়েছে, আপনাকে বলছি আমি। তো যেটা বলছি সেটা ফাঁসানোর চক্রান্ত, আর কি বলবো, এখানে তো আবার নতুন করে বলার কিছু নেই। তো যেটা আমি বলেছিলাম, আমার কাছেও রেকর্ড আছে, আমার কাছে রেকর্ড আছে। আমি বলেছিলাম যে এরকম কিছু সময় তো আমি মানে প্রবলেমে পড়েছি।
এত রোল নাম্বার কতজনের ছিল?
না, সেটা আমার কাছে নেই। সেটা দেখুন, দেখুন, আমি অস্থায়ী কর্মীর কাজ করি, আমার তো এটা ডিউটি নয়। আমি কাজ করি অস্থায়ী কর্মীর কাজ, আমি পরীক্ষার হলেতে খাতাপত্র পৌঁছে দিয়ে চলে আসি, ওটা প্রফেসররা বুঝবে।
আমি দেখুন, এটা আপনার কাছেই শুনতে পাচ্ছি, এটা কিন্তু আমার জানা নেই, আমি কোনোদিন শুনিনি যে এরকম টাকা পয়সা নিয়েছে বলে। হ্যাঁ, আমার কাছে অন্তত রিপোর্ট কিছু নেই। এবার কি বলবো বলুন, এরকম যদি অভিযোগ আসে আমার তো এর বেশি কিছু কি বলবো।
যদি অভিযোগ আসে তাহলে কি তদন্ত করে পদক্ষেপ নেওয়া হবে?
যদি অভিযোগ আসে, সেরকম অথেন্টিক অভিযোগ হয়, নিশ্চয়ই গভর্নিং বডি আমাদের আছে, সেই গভর্নিং বডি সেইখানে সিদ্ধান্ত নিতে পারে বা তারা আলোচনা করতে পারে। কিন্তু এটা তো আমার একক বিষয়ও নয়, আমার ওপরে আছে আমার পরিচালনা সমিতি আছে, হ্যাঁ, সেখানে সরকারি মেম্বাররা আছেন, প্রেসিডেন্ট আছেন, আরও অনেকেই আছেন, বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আছেন। তবে যদি অথেন্টিক অভিযোগ হয়, সেখানে তারা সবাই মিলে কী ডিসিশান নেবেন সেটা তো পরবর্তীকালে।
হ্যাঁ, দেখলাম যে ফোনপের মাধ্যমে ওনার লেনদেন থেকে শুরু করে সমস্ত তথ্যগুলো যখন দেখলাম, গা শিউরে ওঠার মতো একটা ঘটনা। যেখানে ছোটোবেলায় দেখতাম যে আমরা পড়াশোনা স্কুলে পড়তে গেলে স্কুল যাব না বলে ভয় পেতাম, আজকে মাস্টাররাও রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, তারা পড়াবো বলে রাস্তায় গিয়ে কাঁদছে। এই পশ্চিমবাংলার সরকারটা থাকলে আরও যে কত কী দেখার বাকি আছে, সেটা আবারও একটা তার মানে বাস্তব প্রমাণ। বেঙ্গাই কলেজের মতো একটা যেখানে ক্যাম্পাস রয়েছে, সেই কলেজ ক্যাম্পাসে দিনের পর দিন ফোনপের মাধ্যমে, ক্যাশের মাধ্যমে টাকা নিয়ে ছাত্রছাত্রীদেরকে পাস করিয়ে দেওয়া হচ্ছে। কলেজের যারা প্রিন্সিপাল, যে টিচাররা রয়েছেন, আমার মনে হয় তারা সবাই নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছেন অথবা জেগে ঘুমোচ্ছেন।
কারণ এই টাকা যিনি নিচ্ছেন উনি কিন্তু একার মদতে নিচ্ছেন না। এই ভদ্রলোকের পিছনে রাঘব বোয়ালদের মাথা আছে। আপনি হয়তো দেখতেও পাবেন এই টাকার ভাগ হয়তো মমতা ব্যানার্জির কাছেও নবান্নতেও যাচ্ছে। তাহলে ভাবুন, আজকে শিক্ষা ব্যবস্থা রাস্তায় মুড়ি মুড়কি হয়ে গেল। আগামী দিনে ছেলে মেয়েদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, আপনাকে পথই দেখাবেন না। আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন।